নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। সব সময় আমি এইভাবেই আপনাদের কাছে রান্নাঘরে নতুন নতুন এক একটা রান্না নিয়ে আপনাদের কাছে চলে আসি আসি সব দিনই। তো আজকেও আবার একটা নতুন রান্না নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সেই রান্নাটা আশা করি এর আগে কেউ কোনো দিন আপনাদেরকে দেখেননি, আপনারা কেউই দেখেননি। তো রান্নাটা একদম সম্পূর্ণ আলাদা আর খুব সহজ, খুব তাড়াতাড়ি, মানে কি বলবো, ঝটপট আপনারা বাড়িতে তৈরি করে সবাইকার মুখ মুখ মিষ্টি করে দিতে পারবেন। তো এইরকমই একটা সহজ রান্না নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সীতাভোগ তো অনেকেই খেয়েছেন আপনারা, ছানা দিয়ে খেয়েছেন, সুজি দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, তো এইভাবে সীতাভোগ অনেকেই খেয়েছেন। তো চলুন আজকে আমি কিভাবে সীতাভোগ তৈরি করব সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন, আজকে আমি সীতাভোগ তৈরি করব একদম চাউমিন দিয়ে। তো চাউমিন দিয়ে কিভাবে আমি সীতাভোগ তৈরি করব সেটা তো আপনাদেরকে দেখে নিতে হবে। এর আগে আশা করি এইভাবে চাউমিন দিয়ে সীতাভোগ আপনারা কোনোদিনই দেখেননি। তাই আমি প্রথমেই আপনাদের সাথে বলেছিলাম যে আমি চাউমিন দিয়ে সীতাভোগ করব। তো কিভাবে করব সেটা আপনাদেরকে তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা আপনারা আমার সাথে থাকুন, তাহলে কিন্তু জানতে পারবেন চাউমিন দিয়ে আমি কিভাবে সীতাভোগ তৈরি করলাম। তা আমি নিয়ে নিয়েছি জল। এই জলটা আমি গরম করব, যেরকমভাবে জল গরম করি ওইভাবে জল গরম করব। জল দেখুন আমি গরম হতে বসিয়ে দিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি, আপনাদের দেখাই। দেখুন আমি একটা চাউমিন নিয়ে নিয়েছি। তো এই চাউমিনটার সাথে এই নুনটা থাকে, এর সাথে ফোটানো থাকে না, যার জন্য এই নুনটাকে আমি আলাদা করে দিলাম। আর এই চাউমিনটাকে ঠিক আমি হাতে করে ভেঙে নেব। এই যে দেখুন আমি কিন্তু ভেঙে নিয়েছি। আপনাদেরকে আমি দেখাচ্ছি একটা দিয়ে, আপনারা ইচ্ছে করলে যটা খুশি করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা প্যাকেট নিয়েছি, আপনাদের পরিমাণ মতো যতগুলো খুশি আপনারা করে নিতে পারেন। তবে হ্যাঁ, দেখবেন যাতে এই সরু থাকে চাউমিনটা। এই যে এটা যে একটা মোটা পাওয়া যায়, মোটাটা নেবেন না, একদমই মোটাটা নেবেন না। এই সরু একদম দেখুন এইরকম সরু সরুগুলো আপনাদের নিতে হবে, এই যে এইরকমগুলো। তো আমি এগুলোকে ভেঙে নিয়েছি। এবারে আমি এগুলোকে দিয়ে দেবো জলে। দেখুন জলটা একদম গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো পুরো চাউমিনগুলো যেটা আমি নিয়েছি সেগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। তবে সীতাভোগটা যে খুব সহজে হবে সেটা আপনারা বুঝতে পারবেন, বা ইচ্ছে করলে বাচ্চা টিফিনে দিতে পারবেন, অফিসে যাচ্ছে তখন হয়তো অফিসের টিফিনে দিতে পারবেন। চটজলদি এই চাউমিন চাউমিন দিয়ে সীতাভোগটা তৈরি করা যাবে। ব্যাস, এবার আমি একটা চামচ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। না দেব তেল, না দেব কোনো জিনিস, ব্যাস এইরকমই দু মিনিট একটুখানি সেদ্ধ করে নেব।
তো দেখুন, এটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ বলতে কি, পুরো বয়েল মানে সেদ্ধ করবেন না, বয়েল করবেন না, কারণ এটা দেখবেন যেন সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়, পুরো বয়েল করা যাবে না। কারণ এটাকে কিছুক্ষণের জন্য এটাকে জলটা ঝরিয়ে নিয়ে তারপরে এটাকে রেখে দিতে হবে, তারপর বাকিটা চিনির রসে থাকবে, যার জন্য পুরো সেদ্ধ হয়ে যাবে। দেখুন এইভাবে আমি করেছি। এটাকে আমি এবারে একটা ঝুড়িতে এটা জলটাকে ঝরিয়ে নেব। দেখুন এটাকে এবারে আমি পুরো ঝুড়িতে নিয়ে নেব। এইভাবে ঝুড়িতে নিয়ে যেরকম আমি ধুয়ে নিই সবসময়, ওইভাবে কিন্তু বাকিগুলো ধুয়ে নেবেন। এইরকম এভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে, একদমই যেন এর জলটা না থাকে। যেমন আমরা চাউমিন করার সময় ঠিক এইভাবে ধুয়ে নিই। বাকিটা এবারে আপনাকে এরকম বাটির মধ্যে, এইভাবে বাটির মধ্যে জলটা ঝরতে দিতে হবে এইভাবে। দেখুন আমি জলটা ঝরতে দিয়ে দিয়েছি। এখন এটা দশ পনেরো মিনিটের জন্য আমি এইরকমই ছেড়ে দেব। ফুটতে দিচ্ছি। আর এই চিনির রসটা হবে একদমই পাতলা, যেরকম হয় আপনার মিষ্টি রসগোল্লা যে রস হয় সেই রকম হবে। তো এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, যে নিখুঁতিগুলো যে নিখুঁতিগুলো হয় না যে আমাদের সীতাভোগে, সেইটা তৈরি করার জন্য আমি নেব এক চামচ ময়দা, ময়দা দু চামচ সুজি, সুজি বড়া এটা দেব ঠিক এই বড় চামচে হাফ চামচ। দেখুন এটা দেব হাফ চামচ। দেখুন আমি আগে ছোট্ট ছোট্ট করে এগুলোকে লেচি করে নিচ্ছি, একদম ঠিক এইরকম সাইজে, বেশি বড় করবেন না, তাহলে কিন্তু সেটা ভালো লাগবে না। দেখুন আমি এগুলো লেচিগুলো করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এগুলোকে ভালো করে এরকম করে নিয়ে এইরকম আকার দিতে হবে, ঠিক একটুখানি লম্বা, মানে এই রকম দিতে হবে। এইভাবে গোল করে নেবেন, দিয়ে ঠিক এইভাবে আঙুল দিয়ে একটুখানি লম্বা করে দেবেন। এই যে এইরকম এইভাবে করে নেবেন সবগুলোকে এইরকম।
এর থেকে বড় করবেন না, পারলে আর একটু ছোট করুন, ক্ষতি নেই, কিন্তু এর থেকে বেশি বড় করবেন না, দেখবেন যেন বেশি বড় না হয়। এইভাবে দেখুন এগুলোকে আমি তৈরি করে নিয়েছি, ঠিক সাইজগুলো দেখতে পাচ্ছেন, একদম এটি এইরকমই করে নেবেন। যতটাই পরিমাণ বেশি করুন না কেন সাইজগুলো কিন্তু ফুলে একটুখানি বড় হবে, তারপর আবার চিনির রসে দিলে আর একটুখানি বড় হয়ে যাবে। তো এদিকে আমার তেল গরম হয়ে গেছে, ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে গ্যাসটাকে কিন্তু একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি। তো চলুন এগুলোকে আমি সমস্ত কিছু দিয়ে দিই, আস্তে আস্তে করে এগুলোকে ছেড়ে দিতে হবে। একদম অল্প আছে, আপনাকে প্রথমে খুব ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু একদম লো ফ্লেমে এটাকে পাঁচ সাত মিনিট একটু ছেড়ে রেখে দিতে হবে এরকম। তারপরে কিন্তু আপনাকে এটা উল্টাতে পারবেন, তার আগে উল্টানো যাবে না, কারণ তার আগে যদি আপনি উল্টাতে যান পাঁচ সাত মিনিটের আগে, তাহলে কিন্তু একটুখানি এটার মানে ভেঙে হয়তো ভেঙে গেল। দেখুন এখনই ফুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো? তো এইভাবেই আপনারাও চেষ্টা করবেন, দেখবেন এই ঠিক এইরকমই হবে। তো দেখুন আমি সমস্তগুলো দিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে করলাম এটাকে। তো এইভাবে দেখুন নিজেই আমাকে উল্টাতে পাল্টাতে হয়নি, নিজেরাই দেখুন উল্টে যাচ্ছে। তো খুব সুন্দরভাবে দেখুন কম আছে, একদম ভেজে নিচ্ছি আমি এগুলোকে। আর কি সুন্দর ফুলে দেখুন ডবল হয়ে গেছে এগুলো, তো দারুণ লাগছে দেখতে। আর আরো পাঁচ মিনিট অন্তত এটাকে ভেজে নিতে হবে। তো আপনাদের আরেকটা জিনিস দেখাই আমি। এই যে চাউমিনগুলো আমি সেদ্ধ করে ভিজতে দিয়েছিলাম, দেখুন কি রকম সাদা ধবধবে হয়েছে দেখতে, আর প্রত্যেকটা দেখুন ছেড়ে আছে। এবারে দেখুন এটা জলটাও পুরো ঝরে গেছে এইভাবে, বাকি জলটা কিন্তু এইখানেই পড়ে আছে। এই যে দেখুন যে বাকি জলটুকু ছিল এইটার মধ্যে আছে। আমার দেখুন যেটা আমি সীতাভোগ করব সেই সীতাভোগ আমার রেডিমেড রেডি। তো এটাকে আমি একদমই দেখুন হাতে লাগছে না, খুব সুন্দর মানে ঝুরঝুরে হয়েছে। তো দেখুন আমার আমার কিন্তু এগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আর খুব সুন্দর করে দেখুন লাল করে ভাজা হয়েছে, এইরকম ভাবে কালারটা করবে। এই যে দেখছেন আমি চিনির রসটাকে যে তৈরি করে রেখেছি, এই চিনির রসের মধ্যে আমি দিয়ে দেবো একটা দারচিনি আর একটা দুটো এলাচকে ভেঙে রেখেছি সেটা দেব, আর এখানে দেব কেশরের দুটো ধাগা, ব্যাস আর কিছু না। এই দুটো ধাগা দিয়ে দিলাম। ভেজে রাখা এই যে নিখুঁতিগুলো, ভেজে রাখা নিখুঁতিগুলো আমি সব এর মধ্যে দিয়ে দেবো। আপনারাও ঠিক এইভাবেই করবেন।
এবারে এটাকে একটুখানি নাড়াচাড়া করে এর সাথে দিয়ে দিতে হবে আপনার এই যে চাউমিনগুলোকে আমি সেদ্ধ করে রেখেছি এখানে, এটাকে দিয়ে তারপরে আপনাকে আধ ঘন্টার জন্য, আধ ঘন্টা এক ঘন্টার জন্য ঢেকে রেখে দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে আধ ঘন্টা থেকে এক ঘন্টা আপনাকে পুরো ঢেকে রেখে দিতে হবে। দেখুন আমি এক ঘন্টা পর ফিরে এসেছি। ফিরে এসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি এটাকে কিরকম হয়েছে। দেখুন এগুলো পুরো রস টেনে নিয়েছে। এই দেখুন খুব সুন্দর হয়েছে। এবার এটাকে দেখাই আপনাদেরকে একটা নিখুঁতি, পুরো রসটা সোক করে নিয়েছে। দেখুন এই যে এখনো গরম আছে, এই দেখুন দেখতে পাচ্ছেন কিরকম হয়েছে। এবার বলুন এটা দেখতে কেমন হয়েছে। আর দেখার সাথে সাথে কিন্তু এর খাওয়ার বিচারটাও করা যাবে যে দেখুন এই নিখুঁতিগুলো আমি যে করেছি এত সুন্দর, এত সফট হয়েছে যে মানে না বললে আপনারা নিজেরা না তৈরি করলে বুঝতেই পারবেন না যে এতটাই সফট হয়েছে। তো দেখুন কি সুন্দর হয়েছে। আর একটা আপনাদেরকে আমি আলাদা এখান থেকে নিয়ে ভেঙে দেখাচ্ছি। আর চিনির রসে যখন ডোবাবেন তখন আলাদা আলাদা করে ডোবাবার দরকার নেই, একসাথেই ডুবিয়ে দেবেন। আর যদি চিনির রসটা ঠান্ডা হয়ে গিয়ে থাকে তাহলে একটু খেয়ে বেশ ভালো করে ফুটন্ত গরম করে নেবেন। আর ওই গরম অবস্থাতেই কিন্তু আপনাকে এই যে চাউমিনগুলো আর এই নিখুঁতিগুলো দিয়ে দিতে হবে। তারপরে এক ঘন্টা দেড় ঘন্টার জন্য আপনি ঢেকে রেখে দিন, তাহলে রসটা শোক করে নেবে সুন্দরভাবে। তো আপনাদের দেখাই আমি একটা যে কীরকমভাবে এটা হয়েছে। তো দেখুন এটা আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি কি সুন্দর রসটা শোক করেছে। দেখুন এই দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো এইভাবেই কিন্তু আপনাদেরও যখন আপনারা করবেন ঠিক এইভাবেই হবে। আপনারা তো সকলেই চালের গুঁড়ো, ময়দা, আটা, সুজি বা ছানা দিয়ে অনেকেই সীতাভোগ তৈরি করে খেয়েছেন, পরিবারকেও খাইয়েছেন। এর আগে নিশ্চয়ই কোনোদিন আপনারা চাউমিন দিয়ে এভাবে সীতাভোগ তৈরি করেননি। আশা করি আপনি কেউ দেখাইনি। আমি প্রথম চাউমিন দিয়ে সীতাভোগ তৈরি করে আপনাদেরকে খুব সহজ উপায়ে সীতাভোগ খাওয়ার সুযোগ করে দিলাম। এমনকি দেখবেন অনেক বাচ্চারা আছেন যে মিষ্টি খেতে খুব ভালোবাসে, তখন কিন্তু বাড়িতে যদি একটুখানি তৈরি করে রেখে দেন তাহলে কিন্তু বাচ্চারা খেতেও পারবে।
আর এটা খুব চটপট চটজলদি কিন্তু রান্নাটা হয়েও যায় এই সীতাভোগটা। তবে সীতাভোগটা তৈরি করা খুব সহজ আর খেতেও খুব ভালো লাগবে। তো অবশ্যই আপনারা একবার বাড়িতে বাচ্চাদের বা বাড়ির সকলকে তৈরি করে খাইয়ে নিজে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, subscribe করতে একদম ভুলবেন না। সব দিন যেমন আপনারা সাথে আমার আছেন সেই রকমই সাথে থাকবেন। আর আপনাদের কাছে নতুন রান্না নিয়ে নতুন ভিডিওতে আপনাদের কাছে আমি চলে আসব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।